SHAREit নোটিফিকেশন কিভাবে আপনারা বন্ধ করবেন আজকের ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। SHAREit অ্যাপসের নোটিফিকেশন অতিরিক্ত আসে, অ্যাপসের ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন অটোমেটিক আপনাদের নোটিফিকেশন চলে আসবে। এই নোটিফিকেশনগুলো কিভাবে বন্ধ করতে হয় ভিডিওটির মাধ্যমে জানানো হবে। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা আসবো হচ্ছে SHAREit অ্যাপসে। SHAREit অ্যাপসে আসার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম আপনাদের সামনে একটি নোটিফিকেশন চলে আসবে। তো এই নোটিফিকেশনটা আসা বন্ধ করার জন্য কিন্তু আমি আজকে ভিডিওটা তৈরি করতেছি। প্রথমে এখানে ক্লিক করবেন মি খেলা লেখার ওপরে, তারপরে ওপরে ক্লিক করবেন হচ্ছে সেটিংয়ে। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন হচ্ছে নোটিফিকেশন। এই নোটিফিকেশন লেখাটার উপর ক্লিক করে দিবেন, এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে ওকেতে দিয়ে দিলেন, ক্লিয়ার। আর আপনাদের এখানে অ্যাড বন্ধ করার জন্য আমি একটু আগে একটি টিউটোরিয়াল আপলোড করে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা দেখে আসবেন। আপনাদের ফোনে কোনো ধরনের অ্যাড আসবে না এই সেটিংটি যদি ভিডিও দেখে কাজটি করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।